Darjeeling হঠাৎ করে এসে পুরো মুডি ঘুরে, এই যে বীরভূম থেকে। চলো চা খাই, চলো। হালকা হালকা রাস্তাটা দেখো, কিচ্ছু নেই, তোমাকে ছায়া দেওয়ার মতন লোক থাকবে না, একাই দাঁড়াতে হবে। Darjeeling এসেছি আর মোমো খাবো। ঠান্ডার মধ্যে কাঁপছি আর মন করছে আরো কাপার, আরো কাপার, তাই জন্য এখন বেরিয়ে পড়ছি। যাচ্ছি কোথায়? এখন আমি বাসে। কোথায় যাচ্ছি কালকে সকালে কথা হচ্ছে, এখন একটুখানি ঘুমাই। ফাইনালি এখন শিলিগুড়ি, শিলিগুড়ি নেমে এখন শেয়ার কার করে এখন সিধা চলছি পাহাড়। ও অনেকদিন পর কিন্তু পাহাড়ে যাচ্ছি, একটা দারুণ এক্সাইটমেন্ট ভেতরে কাজ করছে। আর আমি একা না, আমার সঙ্গে আছে এই দুজন আর এই একজন পুরো চাদর মুড়ি দিয়ে দিয়েছে।
হ্যালো হ্যালো,
চলো তো ফাইনালি এখন নেমে পড়েছি Darjeeling এর অনেক কাছেই, আমরা সবাই আছি। এই যে গাড়ি চলে এসেছে, এই গাড়ি করে এখন যাব একটুখানি নিলিবিলি জায়গায়, কারণ আমার যেহেতু নিলিবিলি পছন্দ। ফাইনালি আমাদের হোটেলে আমরা চলে এসেছি, এবার ঘরে যাই। আমরা যে হোটেলটায় এসেছি, আমাদের হোমস্টে যেটা আছে সেটা যা দুর্দান্ত না, দেখো পুরোটা কাঠের। এই দেখো তোমাদের যদি দেখাই, দারুণ দারুণ, মানে এইখানে থাকতেও কিন্তু মজা আসবে বেশ।
দারুণ তাই না?
একটা আলাদা টাইপের ভাইবস।
হ্যাঁ একদম এইরকম ভিউ পাহাড়ের, দুর্দান্ত। হোটেল থেকে বেরিয়ে পড়েছি আমরা সবাই, আমরা চারজনে আছি টোটাল। আর এখন যাচ্ছি হচ্ছে Darjeeling. চলো, এই যে আমার আগে আছে তিনজন, এই এক বৎস, এই এক বৎস,
গুড morning
Hello ji,
এই এক বৎস। চলো
good
বৎস।
Darjeeling যা।
morning, good morning, good morning. আজকে আমি ফুল এনার্জিতে আছি, আজকে বকতে পারবো।
এখানে বিশাল ঠান্ডা ভাই, আমি তো সহ্য করতে পারছি না, এত কিছু পরে আছি তাও। আর যা ফ্রেশ আর যা ক্লিয়ার ওয়েদার, একবার দেখো এতটাই ক্লিয়ার আকাশ, কাঞ্চনজঙ্ঘাটা দেখো কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে চারিদিকটা। আর যা ঠান্ডা এখানে, বাপরে পুরো জমে যাচ্ছি। Darjeeling হঠাৎ করে এসে পুরো মুডই ঘুরে গেল। চলো এবার যাওয়া যাক মেন সিটিতে। এই হচ্ছে সেই জায়গা যেখানে সবাই আসে শুধুমাত্র একটা ফটো তোলার জন্য।
পিয়ান আমি তুলবাই
আমি এতবার Darjeeling এসে এই ফার্স্ট একটা ফটো তুললাম, তাও এদের জন্য। এই যে
আমাদের জন্য। এদিকে ফটো তোলা নিজের ইচ্ছে সেটা বলবে না।
যাই হোক, এতবার এসেছি ফার্স্ট তুললাম। চলো চলো মেলের দিকে। ওহো, এখন দাঁড়িয়ে Darjeeling মেলে। আমাদের এই যে বীরভূম থেকে এসেছে, কি বলো এরকম করে টেনে টেনে কথা বলে।
বীরভূমে কোথায় আছো? আমার নাটক করছে।
চলো চা খাই।
চলো
মেন ব্যাপার, Darjeeling স্টেশনে এখন দাঁড়িয়ে আছি। আমি বারবার ইউটিউবই করতে ভুলে যাচ্ছি, কারণ আমি তো ডেলি ফেসবুক ব্লগ করছি, তাই না? তোমরা ওখানে সবকিছু দেখতে পারবে। যাও, এই হচ্ছে স্টেশন। অনেকবারই আমি এসেছি, তোমরাও দেখেছো। এই নিয়ে আমার তিন নম্বর বাস এখানে আসা। আর কাঞ্চনজঙ্ঘাটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু, একদম ক্লিয়ার আকাশ। এইবারে এসেছি, এই যে এদের সাথে, এরা তো নিজেদের মধ্যে ব্যস্ত রিলস করতে। কি খবর? ইনস্টাগ্রামে কিন্তু আমারও তোমরা ভালো ভালো রিলস দেখতে পারবে। Darjeeling এ এসেও এখানে তোমাদের এতজনের সঙ্গে আমার দেখা হয়ে যাচ্ছে, বেশ কিন্তু ভালো লাগছে। Thank you সবাই। এইমাত্র অনেক সঙ্গে দেখা হলো, জলপাইগুড়ি থেকে এসেছিল ওরা। Thank you. আপাতত আমরা প্ল্যান করেছি একটু শহর থেকে ফাঁকা জায়গায় যাবো, ঘুরতে ভালো লাগে, থাকতে ভালো লাগে। এখানে যা ভিড় Darjeeling স্টেশনে এখন আছি, দেখি কোথায় যাওয়া যায়। অনেক গল্প হয়ে যায় বাবা এবং ছেলের সঙ্গে, যারা এসেছিল অস্ট্রেলিয়া থেকে। আমার চুল দেখে তো ওরা পুরো অবাক হয়ে গেছিল, খুব ভালো লেগেছিল আমার চুলটা ওদের। তারপর কিন্তু ওনারা চলে যায়, বেশ অনেকক্ষণ একটা ভালো সময় কাটালাম। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, এবার যাচ্ছি হচ্ছে রক গার্ডেন। এর জন্য গাড়ি নেবো একটা ফার্স্ট। আমরা চারজন আছি, রক গার্ডেনের দিকে রওনা দিচ্ছি।
রক গার্ডেনের দিকে এখন আমরা রওনা দিচ্ছি, তাই তো?
চলো, গাড়ি নিয়ে নিয়েছি, আমরা চারজন আছি।
রক গার্ডেন যাচ্ছে, রক গার্ডেন যাওয়ার পথেই কিন্তু আমাদের হোটেল, তাই একেবারে ঘুরে ভাবছি ওখানেই নেমে যাবো। পাশে টয় ট্রেনের লাইন, আর আমরা যাচ্ছি জ্যামের মধ্যে থেকে। রক গার্ডেন দেখাচ্ছি কি ভয়ানক রাস্তা ওখানে। চলো হালকা হালকা এই রাস্তাটা এতটাই খাড়া, রক গার্ডেন যাওয়ার যে রাস্তাটা যারা গেছো তারা জান, পুরো খাড়াই একটা রাস্তা, ভয় লাগছে যে রাস্তাটা দেখো এখনো শুরু হয়নি, একদম নেমে যাচ্ছে পুরো, এত খাড়াই রাস্তা। রাস্তাটা দেখো, রাস্তাটা দেখো, কিচ্ছু নেই সামনে, কিচ্ছু নেই। এই রাস্তাটা দেখো, ওরে বাপ বাবা রে বাবা, ও ফাইনালি আমরা রক গার্ডেন চলে এসেছি। ঝর্ণা দেখো পিছনে, দারুণ লাগছে। টিকিট কেটে এখন ভেতরে ঢুক, টিকিট কাটি, টিকিট কাটি। এই দেখো ঝর্ণা, আরো আছে এই সাইডে, যাবো। রক গার্ডেনে ফার্স্ট এলাম, অনেকবার Darjeeling এলো, রক গার্ডেন কিন্তু আসা হয়ে ওঠে। এখন সিঁড়ি দিয়ে ওপরে চলে এসেছি। এখানকার ভিউটা কিন্তু দুর্দান্ত লাগছে। আর এই রকম হচ্ছে ভিউ, এখানে কিন্তু ভালো পরিমাণে আমার ঠান্ডা লাগছে। আর এসে এখন রিলস করা চলছে। এই যে এখানে একটা গাছ দেখতে পেলাম, এই গাছটার মতন আমাকে হতে হবে। এই গাছটা একাই কিন্তু দাঁড়িয়ে আছে খোলা আকাশের নিচে, মানে তোমাকে ছায়া দেওয়ার মতন লোক থাকবে না, একাই দাঁড়াতে হবে। ফাইনালি আমাদের রক গার্ডেন ঘোরা কমপ্লিট। এখন কিন্তু পরের দিন হয়ে গেছে, আমরা সবাই এখন যাচ্ছি বাতাসিয়া লুপের দিকে। আর এই কুকুরটা এরকম আমায় দেখছে কেন? কি হলো, দেখছিস কেন? এই বাবুয়া, কুকুরগুলো কিন্তু এখানে খুব ভালো, কিন্তু এমনিতে একটুখানি আদর করতে গেলে কামড়ে দেয়। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে না এই যে রোদটা গায়ে লাগছে, আহা কি মজা, কি আরাম। তো এখন চলে এসেছি বাতাসিয়া লুপ। এই হচ্ছে ভিউ বাতাসিয়া লুপ থেকে। I love Darjeeling. আর এই কাঞ্চনজঙ্ঘা। চা বাগান প্রায় নেই, এই কয়েকটা চা বাগান আছে, এখানেই সবাই একটু একটু ছবি তুলছে। আর ওরা তো মানে সেজেছে সব, আমি সাজিনি, আমি যেরকম শুকা শুকা ছিলাম ওরকম শুকা শুকা আছি। Darjeeling এসেছি আর মোমো খাবো না, এটা কি হয়? Darjeeling এর মোমো, আহা, এখন খাওয়া যাক। আর তারপরে বেরানোরও পালা। আজকে আবার শিলিগুড়ি থেকে আমাদের বাস। রোজ দিয়ে একা একা খাচ্ছে, কি খাচ্ছ? বাহ, এখানে দেখো সবাই মোমো খেতে চালু করে দিয়েছে, আমি একাই মনে হয় সবার ওয়েট করছি। সবকিছু ঘোরা কমপ্লিট, এখন ফাইনালি বেরিয়ে যাওয়ার পালা Darjeeling ছেড়ে সিধা শিলিগুড়ির জন্য, এবং বাড়িও চলে যাবো আমরা। এই কদিন ধরে আমরা সবাই মিলে দারুণ মজা করলাম। এই যে আরেকজন আসছে, আর সবাই পিছনেও আছে, দারুণ মজা হয়েছে কিন্তু এই কদিন ধরে। আর Darjeeling এর এই ভিউটা দেখো, পুরো মেঘ আর যা ঠান্ডা বাবা। কলকাতায় এখন আঠাশ ডিগ্রি দেখলাম, আর এখানে ন ডিগ্রি, বাপরে। তবে ভিডিওটাকে আমি শিলিগুড়ি অব্দি নিতে চাই না, কারণ এত সুন্দর ওয়েদারের মধ্যে আমি ভিডিওটাকে শেষ করতে চাই। বেশি দূর শিলিগুড়ি নামলেই সেই আবার গরম, আর আমার ভালো লাগে। ভিডিওটা আজকে এই অবধি শেষ করবো, দেখা হবে তোমাদের সঙ্গে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এখনের মতো কলকাতা, টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।